PakistaniExclusive, oh my god, কি দেখা যায় বলেন দেখি, কি কালার ভেবেছেন, কি কালার পরে চলে আসছি? একদম যা প্রাইসে পাওয়ার কথা, মেলা অফার আরেকটা দিয়ে যাচ্ছি এক্সক্লুসিভ। তো আর চেন না, এটা শেষ, ঠিক আছে, আর চেন না, এটা শেষ। আর বাকি জানেনই তো এগুলো কত প্রাইসে সেল হয়। আজকে পাগলা অফারে 8:30 কিন্তু আরেকটা লাইভ আছে ইনশাআল্লাহ। ওকে, যারা আসবেন আগে লাভ লাইক হাই হ্যালো দেন, যারা নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কি না বলে ফেলছি, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের সমস্যা থাকলেও জানান। আপনারা দেখবেন যে যে কোনো পেজ বলেন, শোরুম বলেন, মার্কেটে যেয়ে দেখবেন এগুলো ড্রেস কয় টাকায় সেল হয়। আমার মুখের কথা প্লিজ বিলিভ করবেন না কেউ, সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার মুখের কথায় কেউই বিলিভ করবেন না, সবাই করবেন। আমি না কোনো কমেন্ট আসতেছে না আজকে, মানে এই মোবাইলের মধ্যে কি সমস্যা হয়েছে ভাই, আমি না বুঝতেছি না, আসতেছে দেখেন তো। আচ্ছা আমি দেখি তো আমার পেজে আসছে কিনা একটু, আমি দেখ, এটা দুপুরেরটা না, হ্যাঁ দুপুরেরটা, দুপুরের তো কিছুই ছবি দেওয়ার আগে ড্রেস শেষ হয়ে যেতেছে, আল্লাহ জানে।
এসে আগে জানান তো নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা। এখন আসছে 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 না?
দেখেন এখন পর্যন্ত আমার পেজের মধ্যে আসে নাই। যারা এই রিলসটাতে এখনো লাভ লাইক দেন নাই, তাড়াতাড়ি গিয়ে লাভ লাইক দিয়ে আসেন। কিছুক্ষণের মধ্যে 500 টাকার গিফট হ্যাম্পার উইনার অ্যানাউন্স করে দিব। হাতে খুব একটা বেশি সময় নাই কি ভাই, লাইভ আসতেছে না স্টিল now পেজের ভিতরে, কি একটা অবস্থা ভাই। এই যে আসছে আসছে এখন আসছে। ওকে তাহলে আমি স্টার্ট করছি না, খুব ছোট একটা লাইভ হবে, 8:30 যেহেতু একটা লাইভ আছে, আমি খুব দ্রুত শেষ করবো। আর এটা খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে অলরেডি। যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলের ড্রেস তারা বলছে প্রাইস যাই দিক না কেন আপু, এটা এত পিস আমার অত পিস আমার, আমি জানি না আপনারা পাবেন কিনা ভাই, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। যেটা আমি লাইভে এসে বলি লিমিটেড লিমিটেড, আর আপনাদের জন্য এটা আজকে 2000 টাকার কম বিলে করবো। আমি একটা ক্লু দিয়ে দেই, এটা প্রাইস 2980 টাকা হোলসেলে হওয়ার কথা। কেন কি আমি সব বলে দিব, এটা দুইয়ের নিচে পাবেন, বাট এটা যদি রিস্টক করতে পারেন অবশ্যই আপনাকে 2400 থেকে 2500 ঘরে নিতে হবে। আগে থেকে বলে রাখি, যদি প্রাইসটা বেড়ে তারপর রিস্টক আসে তখন কিন্তু আমাকে বললেন না, আমি তো আগেই বলতেছি, ঠিক আছে, কারণ সবকিছুর কস্টিং প্রাইস বেড়ে গেছে। আপু এত সুন্দর 50 বডি সাইজ আনো, এটা 50 হয়ে যাবে, কি মজা, এটা 50 পর্যন্ত আপনারা নিতে পারবেন। দাম কত আপু বলে দিব। দেখছেন কাজ দেখেন, এগুলো কে করবে ভাই? আপনি পাকিস্তানি যে কোনো শোরুমে যান না, কত টাকা দিয়ে এগুলো ড্রেস কিনবে, 5500 টাকার 1 টাকা কমে আনতে পারবেন না, কম হলো আপু 4500, 4200 কমে আনতে পারবেন না। আর এটা আজকে আপনাদেরকে বারবার বলতেছি 2000 টাকা বিল করবো না, আর কি করবো আপনাদের জন্য বলেন তো, একদম জান কোরবান করে দিতেছি বলতে গেলে, আর কি করবো বলেন। আচ্ছা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। ওকে ড্রেসটা তাহলে আমরা একটু এক ঝলক দেখে নিই, ড্রেসটা আমরা কি পাবো না পাবো। দেখেন তো খুবই সুন্দর। আর এটা সবচেয়ে একটা জিনিস কিউট, যেটা হয়তো আপনারা ক্যামেরা I guess দেখতে পাচ্ছেন না, আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগছে। এগুলো আপু অনেক, এই যে ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন না, এটা আলাদা করে কাজ করতে হয়। এই যে এই কাজগুলো দেখতে পাচ্ছেন না, কুশি কাটা আপনারা এরকম পরেন না, এটা আলাদা। এই যে এই ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন, এটা আলাদা, এই জিনিসটা আলাদা কাজ করতে হয়, এটা আলাদা কাজ করতে হয়। তারপরে দুটোকে হাত দিয়ে বসাইতে হয়, এগুলো মেশিনে বসানোর কোনোভাবেই সম্ভব না। তার মধ্যে এগুলো হ্যান্ড ওয়ার্ক করতে হয়, দেখতে পাচ্ছেন রিয়েল ক্রিস্টাল এন্ড বিডস। তারপরে এটা দেখেন, এগুলো সব আলাদা আপু। তো এই যে 3D work, আপনাকে তো আমি বললাম, আপনারা যে কোনো মার্কেটে গিয়ে শোরুমে গিয়ে যাচাই করেন, দেখি তো সবগুলো দেন তো, শোরুমে গিয়ে যাচাই করেন, মার্কেট যাচাই করেন, আমার কোনো রকমের কোনো মানে ভয় নেই আলহামদুলিল্লাহ, টেনশন নাই। কাছে নিয়ে আসেন, যেখানেই যাবেন আপু এগুলো দেখেন, ড্রেসটা দেখলে ডেলিভারি বয় যখন নিয়ে যাবে ড্রেসটা দেখেই মনটা ভালো হয়ে যাবে, শান্তি শান্তি হবে, ঠিক আছে। যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দিন। উফ মাই গড, কি হয়েছে রে, দিল খুশ হয়ে জায়গা।
দেখেন কেমন দুষ্ট, বলে কি ম্যাম দিল খুশ হো জায়গা। হ্যাঁ, ডেলিভারি পাইলে দিল নাকি খুশ হো জায়গা। দেখছেন বিডস এর জাস্ট দেখেন, মানে বিডস গুলো মানে সাংঘাতিক রকম। আপনারা জাস্ট ক্লোজ দেখেন কি লেভেলের সুন্দর কাজ, একবার খেয়াল করে দেখেছেন? অসম্ভব রকমের সুন্দর আপার, অসম্ভব রকমের সুন্দর। আমি তো এটার দামানের প্রেমে পড়ছি ভাই। যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য যে কি পরিমাণ প্লাস পয়েন্ট হতে যাচ্ছে এই ড্রেসটা আমি বলে বুঝাইতে পারবো না। আচ্ছা সব ঠিকঠাক আছে? দোপাট্টাটা আপু অনেক, দোপাট্টাটা শুধু ইউনিক আপু, এই পর্যন্ত একটা ড্রেস এরকম পাইছেন এই জিনিস, এই যে এরকম আলাদা আলাদা, এটা শুধু এখানে না উপরের দিকেও কিন্তু আছে। এরপর আবার কি ইনার টিনারের ঝামেলা নেই, আরামের 100-তে 100 গ্যারান্টি নিবে না পড়বে, বাট এটা রিস্টক হবে না, এই প্রাইসে সম্ভব না, ঠিক আছে? ওকে ডান। তো আমরা এখন চলেন দেখে নেই ড্রেসটা, খুব দ্রুত দ্রুত দেখে ফেলবো, খুব শর্ট টাইম, কারণ 8:30 একটা লাইভ যাবে আমার, তাড়াতাড়ি যেতে হবে। আচ্ছা ও ভালো কথা, এটা লাইভটা শেষ করে আপনার 8টার সময় একটা এসডি যাবে, ঠিক আছে? দেখে নিন আপু। আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, তানভি আপু কেমন ভালো লেগেছে? খুবই সুন্দর একটা ড্রেস, ড্রেস দেখে ফিদা হয়ে গেলাম আপু। এটা অনেক অনেক নিখুঁত, অনেক অনেক কারুকাজ আছে, আমি বলে দিচ্ছি দেখাতে দেখাতে। পাকিস্তানি এক্সক্লুসিভ কটনের মধ্যে হয়ে যাবে এটা, আজকের মতো সুযোগ পাবেন। এসে বলছে 2000 টাকার কমে বিল করবো, এ দৌড়, সব দৌড়, মানে যারা চিন্তা করছে অর্ডার করবো কি করবো না তারাও না, বাট শর্তে একটা রিস্টক হবে না, রিস্টক হবে যদি প্রাইসটা বাড়াই দিতে পারেন। এবং দেখেন এটা প্রাইস বাড়লেও মানুষ নিতে বাধ্য, কারণ মার্কেটে যে 4200 টাকা দিয়ে কিনবে নাকি এখানে এসে কিনবে 2800-2900 টাকা দিয়ে বলেন। আজকের জন্য কি হবে, 2000 টাকার কম বিলে পাবেন, জানেন। আচ্ছা আসেন এখন আসি, দেখেন গিট প্যানেল পাইপিং করা আপু, এগুলো অনেক হেভি কাজ। যেমন এই পুরো পোর্শন আপনি একটু চিন্তা করে দেখেন, এখানে চিকেন কারি বোরিং এর কাজ, এখানে 3D cutwork, এইখানে তো ভাই জীবন শেষ। এগুলো কাজ মানে একটু যদি 19-20 হয়েছে না ড্রেসই শেষ, ড্রেসই শেষ। এগুলো হচ্ছে সেরকম ডেয়ারিং লেভেলের জিনিস, তার মধ্যে চিকেন কারি করা, এগুলো পুরোটার মধ্যে ট্যাপিং, আপনার ইনার অ্যাটাচ করা, মানে অসম্ভব রকমের সুন্দর। শুধু যদি এই কাজটা হইতো যে হ্যাঁ আপু এই কাজটা বেশি গর্জিয়াস এন্ড ওনার কাজটা বেশি গর্জিয়াস, ওকে ফাইন, একটা কথা ছিল, তা না। আপনাদেরকে আমরা মনে হয় না পুরো সিজন জুড়ে এইরকম কাজের ড্রেস দিতে পারবো। যেমন এগুলো আলাদা করে পাতা পুরোটা এমব্রয়ডারি করতে হয়, এমব্রয়ডারি করে এটাকে কাটতে হয়, কেটে বসাতে হয়। তার মধ্যে দেখেন একটা সিঙ্গেল না দুইটা, তাও এখানে আপনারা একটা পাবেন এই ডিজাইন, এখানে একটা পাবেন, আবার দেখেন উপরের দিকেও পাবেন। মানে শুধু যদি এটুকু হয়তো কথা ছিল, এটার যে নেকটা করেছে দুটো কালারে কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিন। হ্যাঁ আপু ওয়েবসাইটে অর্ডার করেছি, কনফার্ম করেছে, কিন্তু কোন কোন ড্রেসটা? আল্লাহ ফরিদা আপু কি বলেন আপনি তো আমাদের regular, count me in. Zafar লিখেছেন, okay thank you so much যারা যারা জয়েন করেছেন। আপনি একটা লিখেছেন হাই আপু, এস কে সুলতানা লিখেছেন অসম্ভব, মানে খুবই লাক্সারি একটা আইটেম। বললাম না দিল, ওরা যে বলতেছে না দিল খুশ হয়ে যায়। আচ্ছা এমব্রয়ডারির মধ্যে কিন্তু আপনি পাকিস্তানি না যেটা যেভাবে আসুক না কেন হালকা মাঝে মাঝে ওয়াইল একটা টেক্সচার থাকবে, এটা তো প্রবলেম হলে হেভি এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেস নিয়েন না কটনের। আমি সবাইকে বলবো আপু আপনার ওয়েবসাইট থেকে ড্রেস অর্ডার দিয়েছি, অর্ডার এখন আমি কি করব, দুইবার অর্ডার হয়ে গিয়েছে সিনথি আপু। তাহলে আপু একটু ওয়েবসাইটের যে কাস্টমার কেয়ার নাম্বারটা আছে না, কল করে বলে দেন যে আপু আমি কিন্তু দুইটা নিবো না একটা নিবো। হ্যাঁ, 800 টাকা কি হবে, 800 টাকা কি হবে, কি হবে জানি না তো। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। খুব দ্রুত দ্রুত দেখাই ভাই, দেখে আমি পালাই। এই যে দেখেন এটা খুব সুন্দর করে আছে, গলার মধ্যে গিট প্যানেল পাইপিং, এখানে হচ্ছে কি পার্ল থাকবে, রিয়েল বিডস থাকবে, এখানেও খুব সুন্দর করে গিট প্যানেল পাইপিং। এগুলো কিন্তু কোনোটাই প্লাস্টিক নেই, যে মিডলের যে ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, নর্মাল যে লো গ্রেডের যে প্লাস্টিকের পাওয়া যায় সেই জিনিস কিন্তু এখানে বিডস গুলো অরিজিনাল পাবেন। এবং এখানের কাজটা পর্যন্ত দেখেন কি সুন্দর, এই যে আলাদা করে এগুলো করে দেন হচ্ছে বিডস গুলো দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টালের এন্ড হচ্ছে পার্ল টাইপস এর যে বিডস আছে সেটা বসানো আছে। এবং ড্রেসটা অবশ্যই তিন পার্টের একটা ড্রেস। এখানে দেখেন আপনাদের সুন্দর করে চিকেন কারির একটা লাইন থাকবে এবং হচ্ছে কি আপনার এরকম বোরিং এরও লাইন থাকবে, দুটোতেই কিন্তু কি থাকবে, ট্যাপিং ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, ঠিক আছে। এটাও গেল আমাদের সম্পূর্ণ ড্রেসটা। পুরো ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর করে মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্কও থাকছে। প্লাস এখন চলে যাবো আমি দামানের দিকে। ওরে আমার যারা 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 একটু লং লেন্থের ড্রেস পরতে পছন্দ করেন, প্লাস যারা হচ্ছে কি একটু দামানের দিকের কাজ বেশি পছন্দ করেন, তাদের জন্য সুপার ডুপার বেস্ট একটা ওয়ান ড্রেস বলবো। দেখেন কি সুন্দর করে sequence embroidery work, cut work, আবার এই পোর্শনটা দেখেন কি দারুণ করে করা, মানে all over just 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 মার্ডাল একটা কালেকশন পাবো। আর এটা হয়ে যাবে আমাদের স্লিভ পার্টটা, স্লিভের মধ্যেও কিন্তু আমরা এরকম 3D স্টাইলে কি পাচ্ছি, লেজার কাটের কাটওয়ার্কটা পাচ্ছি। এটা গেল আমাদের সুন্দর মতো ড্রেসটা। এখন আমি চলে যাব বিউটিফুল দোপাট্টা, ঠিক আছে। এখন চলে যাবো এটার বিউটিফুল দোপাট্টা। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকিস্তানি সাদাবারের সাথে যে মসলিনটা আপনারা পেয়েছেন 3290 টাকার যে ড্রেসটা, পাগল মানে আমার মাথা নষ্ট হয়েছে দেখে দিছিলাম আসলে এই প্রাইস। আমার এখন অবস্থা খারাপ হয়ে যেতেছে। এটা যারা পাবেন তারা লাকি, সত্যি কথা যদি বলি। ওইটার যে ওড়না বা ওটার যে কাপড়, সেম ম্যাটেরিয়ালটা আপনি এটার মধ্যে পাচ্ছেন, অথচ এটাও কিন্তু অনেক রিজনেবল পেয়ে যাবেন। এই যে দেখেন পুরোটার মধ্যে 3D cutwork আপু, একটা এমব্রয়ডারি করা একটা বিষয় আর ওড়নার মধ্যে এরকম করে 3D work করা একটা বিষয়, দুইটা কিন্তু আলাদা বিষয় এবং দুইটা কিন্তু ডুয়েল কস্টিং। এটাতে কিন্তু কস্টিং প্রাইসটা অনেক বেশি, ঠিক আছে, কস্টিং প্রাইসটা অনেক বেশি। আমাদের 7:30টার যে লাইভটা হয় ব্র্যান্ডেড, সেটা 8:30টায় হবে, তো কেউ মিস করবেন না। মাঝখান থেকে এটা আপনাদের বোনাস একটা লাইভ, যেহেতু এটাতে আমরা নন প্রফিট লাইভ করছি, এটা বলতে গেলে একদমই নাই মাত্র প্রাইসে দিয়ে দিতেছি, একদম কিছু নাই মাত্র প্রাইসেই। প্রাইসটা শুনলেই বুঝবেন, মানে আছে না যে আমি একটা চাপাবাজি করে গেলাম আপনার বিশ্বাস করতে হবে, not necessary, আপনি প্রাইসটা শুনলেই বুঝতে পারবেন কম্পেয়ার করলে। হ্যাঁ, তো সেই জন্য এই লাইভটা আমরা এখন করে দিচ্ছি। যে এটা হচ্ছে আপনাদের জন্য বোনাস লাইভ। এখানে দেখেন সুন্দর করে মিনাকারি চিকেন কারির মতো এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুপাশে এরকম কাটওয়ার্ক থাকবে, লেজার কাটও থাকছে। এই হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট কালারটা। যার যেটা ভালো লাগবে আগে একটু ডিসাইড করেন কোনটা নিবেন, যেটা পরে একটু আগে ও যেই কালারটা আমি এসডি দিয়েছি ওটা কিন্তু এখন পাকিস্তানি সব বুটিক্স আইটেমের মধ্যে অনেক হিট। প্রত্যেকটা জিনিস ইম্পোর্ট করে সেম টু সেম করে কিন্তু এটা করা হয়েছে ইন্সপায়ারেশনে, ঠিক আছে। আপু প্রাইসটা বল, আপু বলে দিতেছি, দাঁড়ান দাঁড়ান, আপনারা তো প্রাইস না শুনে অর্ডার করা শুরু করছেন, আমি তো সেই টেনশনে বাঁচতেছি না। আচ্ছা, এটা হচ্ছে ওয়েবসাইটের জন্য একটা স্ক্রিনশট নেন তো, যাতে ওয়েবসাইটে এখনই দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমার লাইভ শেষ হওয়ার আগে দিয়ে দিন, আমি ছবি তোলার তো টাইম পাই না, আমি হচ্ছে কি ওটা রিলসটা করে আপু খেতে গেছিলাম, ঠিক আছে। আজকে এমনিতেই ঘুমাই নাই, মা উল্টা পাল্টা কথা বলতে বলেছে, এর মধ্যে যদি পেটে ক্ষুধা থাকে তাহলে মনে করেন যে কি কি করবো নিজেই জানি না। আপু শুতে পারি কি যে একটা অবস্থা বুঝছেন, তিন বেলা মনে হয় কি পারলে তিনটা কেক খেয়ে থাকি, মানে এভাবে দিন যাইতেছে। আচ্ছা, Tanha's collection always best collection, thank you so much. মানে হোলসেলারদের যে কি বিপদ আপু, মানে বলে বুঝাইতে পারবো না, আমাদের খুব রাশ থাকে এই টাইমটাতে। ড্রেসটা দেখে ফিদা, ওকে অনেক সুন্দর আপু, যেখানে পরে যাবেন প্রাইস মানে এটা 4200 টাকার একটা ড্রেস, মানে হোলসেল প্রাইস হচ্ছে 4200 টাকা আপু, একদম 4200 টাকার ড্রেসটা আজকে কি পাবেন? ইনবক্স অর্ডার করেছিলাম, কনফার্ম করেছে না। হাই রে আপুরা, আপনারা যারা এটার মানে এসডি দেখে সবাই যেভাবে অর্ডার করেছেন, আমি তো টেনশনে পড়ে গেছি, কেজে পাবেন কেজে পাবেন আমি জানি না। আপু এত টাকা কোথায় পাবো নতুন নতুন ড্রেস? আরে আল্লাহ, নতুন নতুন ড্রেস না দেখায় তো বলবেন, আরে নতুন ড্রেস দেখায় না, একই ড্রেস প্রত্যেকদিন দেখায়। হ্যাঁ আমি তো আপু হোলসেলার, আমার কাছে নতুন ড্রেসই পাবেন। যারা হোলসেলার তাদের তাদের প্রতিনিয়ত আসতেই থাকে আলহামদুলিল্লাহ। আপু তোমার থেকে একটা জামা নিতে পারছি না, উফ আল্লাহ, খালি সোল্ড আউট শুনি, নিতে পারছি না, নিতে পারছি না, সোল্ড আউট শুনি, সোল্ড আউট শুনি, I complain, আমি পাগল হয়ে যেতেছি। সবগুলো ড্রেস সুন্দর, কোনটা নিবো আপু? আমাকে জিজ্ঞাসা করতেছেন? তাহলে গেছি। আচ্ছা তাহলে এটা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি পরের কালারটা পরে আসছি, এখন লাইভ শেষ হয়ে যাবে, ঠিক আছে? একটু সাথেই থাকতে হবে। আমি যে ওড়না দেখাবো সেই সময়টা তো পাইতেছি না, একটা লাইভের টাইম হয়ে যেতেছে। ওড়না তো সুন্দর লাগে যেভাবে পরে। আমার সাথে সাথে আপনারা দৌড়াইতেছেন। চলে আসবো। চলে এসেছি। চুলটা এলোমেলো হয়ে গেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওড়নাটা দিয়ে দেন, ওড়নাটা সবভাবে পরে দেখানোরই তো টাইম পাইতেছি না, ছবিতে দিব নি। বিসমিল্লাহ। আপু ওড়নাটা সবভাবে সুন্দর, কিন্তু এক্সট্রিমলি সরি টু সে সময় পাইতেছি না কি দেখাবো সবভাবে পরে টরে, মাথা নষ্ট। এমন কোয়ান্টিটি হইতেছে কম। বিসমিল্লাহ, দেখেন কোয়ান্টিটি হইতেছে কম। হ্যাঁ ওইটা আপনি করে ফেলেন, হ্যাঁ যান, ওকে ডান। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কোয়ান্টিটি কম, এটা একটা সমস্যা। এর মধ্যে আপনার এসডি দেখে এটার অর্ডারে তুমুল ঝড় উঠছে। যারা চান যে ড্রেস পরেই ফর্সা হয়ে যাব আর কিছু ইউজ করব না, তারাই কালারটা নিয়েন। হ্যাঁ ড্রেস পরে ফর্সা হইতে চাইলে এই কালারটা মাস্ট আমি রেফার করবো, because of very beautiful and pretty and খুবই গর্জিয়াস একটা আউটলুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট ওয়ান। দেখেন আমি দেখাচ্ছি, বিসমিল্লাহ। অনেক সুন্দর আপু, অনেক অনেক বলতে অনেক বেশি। ঠিক আছে দাঁড়ান তো, লাগবে একজনকে।
সুমাইয়া, এই সুমাইয়াকে একটু ডাকেন তো, আমার রুমে আসতে বলেন। ওকে আপু টুকি, আপু টুকি, শাহরিয়ার রহমান ভুই, আমি চলে যাইতেছি আপনি টুকি দিতে দিতে। ওইটা দেন তো, এই পোর্শনটা একটু, এই যে কোনটা সুন্দর বলেন দেখি। মাই গড, মাই গড, আমি ফিদা, আমি পুরো শেষ, আমি শেষ, আমি শেষ। আমি আপনাদের কমেন্ট পড়ি না। আচ্ছা, তোমার থেকে 35 প্লাস ড্রেস নিয়েছি, টান দেন তো দুই পাশ থেকে দুইজন। যেও না সাথী চলেছো একেলা কোথায়, এই এত টান দেন কেন? আচ্ছা আপু নতুন ইউজার আচ্ছা যাই না, আপনারা কি করেন আমি বুঝি না। পেজ খুলে এগুলা লিখে মানুষ সবার পেজে গিয়ে গিয়ে বোকাগুলা পেজে কিছু ক্রিয়েটিভ করেন না, এমনি বেড়ে যাবে। আচ্ছা ফাতেমা তাবাসসুম লিখেছেন শোনা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছেন না? এই শুনতে পাচ্ছেন না? তোমার পেজের কালেকশন গুলো অনেক সুন্দর, শোনা যাচ্ছে না? শুনতে পাচ্ছেন না? শিওর? হ্যাঁ হ্যাঁ আমি তো টেনশনে পড়ে গেলাম। শুনতে পাচ্ছেন না? এই শোনা যাচ্ছে না একটু বলেন। এই যারা আছেন বলেন শুনতে পাচ্ছেন না? আমাকে একটু বলেন আগে, নাহলে আমি দেখাবো না। হাই আপু কেমন আছো? অপূর্ব সুন্দর। শুনতে পাচ্ছেন না? সিরিয়াসলি সিরিয়াসলি শুনতে পাচ্ছেন না? সত্যি অনেক সুন্দর। নুসরাত আপু লিখেছেন আপু আমাদের নেই। ঠিক আছে আপু, কিছু করার না আপু, আমি প্রচুর ফ্রড ফেকের ফাঁদে অলরেডি পড়ে আমি মানে অত্যাচারে জর্জরিত হয়ে গেছে। প্রথমবার আমাদের নামমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করতে হয় ঢাকার বাইরে, দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। একবারে শুধু কষ্ট করতে হবে, তারপর তো শেষ। ঠিক আছে, দেন দেন দেন। 200 টাকা সাদাবারটা আনবেন আপু, আনলেও ওইটা প্রি অর্ডারও শেষ হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা আমি চেষ্টা করতেছি, এক্সট্রা পিসেস থাকলে একটু সাথে সাথে সরাসরি চোখ রেখেন। হ্যাঁ আচ্ছা, তারপর তোমার ড্রেস এত সুন্দর কেন? নওশিন আপু আপনাদের জন্য রাত নাই, দিন নাই, ঘর নাই, সংসার নাই, জামাই নাই, বাচ্চা নাই, সব মনে করেন কোন দিকে আছে আমি নিজেই জানি না, আমি কই আছি তাও জানি না। মানে মনে করেন যে কি বলি, বাসায় মনে হয় যে 3-4 ঘন্টার জন্য, আর সারাক্ষণই আপনাদেরকে নিয়ে আছে। এরপরে যদি সুন্দর না হয় তাহলে হবে? শুনতে পাচ্ছি? আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো ড্রেসটা তাহলে দেখিয়ে দিচ্ছি। ওকে ওকে, তাড়াতাড়ি করে ড্রেসটা দেখিয়ে। তোমার হাতের মেহেদিটা অনেক সুন্দর। হ্যাঁ আপু, এটা আমার মডারেটর দিয়ে দিছে, ও অনেক সুন্দর করে মেহেদি দেয়। ভাবতেছি আমার হাবিজান দেশে আসার আগে আরেকবার দিব। উঠে গেছে, আমি ওয়ান টাইমই দিছিলাম আসলে, তাড়াতাড়ি করে কালার করাইতে হবে। ওর ফ্লাইট ছিল রাতের বেলা, ও আবার গেছে সিঙ্গাপুর মালয়েশিয়াতে। ওর তো ইঞ্জিনিয়ার মানুষ, ওর প্রফেশন আমার প্রফেশন আলাদা, তো দেখা যায় ওর দেশের বাইরে যাওয়া লাগে। আর সবসময় <laughs> ঘুরতে গেলে দুজন একসাথে যায়, আদারওয়াইজ আমার যদি ই না থাকতো, ওর অফিসের কাজে গেলে বা ওর বিজনেস ইস্যুজে কোথাও যদি যায় দেশের বাইরে, দেখা যায় যে আমি ফ্রি থাকলে আমি সহ যাই মাঝে মাঝে। বাট এই মুহূর্তে বলছে যে ঈদ না হলে তোমাকে নিয়েই যাইতাম। হ্যাঁ ওয়েবসাইট অর্ডার করেছি, এখনো ড্রেস হাতে পেয়ে যাবেন আপু, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো তখন দিয়েছিলাম তাড়াহুড়ো করে, আর এখন ভাবতেছি যে উঠাই ফেলবো, আসার আগে আরেকবার একটু সুন্দর করে ইনশাল্লাহ দিব, আল্লাহ যেন ওকে সহি সালামত আনে। আপু ওয়েবসাইট ছাড়া কেউ, হ্যাঁ অবশ্যই আপু ইনবক্সে অর্ডার করতে পারেন, screenshot full address and phone number দিয়ে ইনবক্সে অর্ডার করতে পারেন, নো ইস্যুস। হাই হ্যাঁ, আপনারা কি মনে করেন খালি ওয়েবসাইটে ড্রেস ওয়েবসাইটে দিলে কি একটু রিস্ক ফ্রি থাকা যায়? That's it. অবশ্যই আপনি জাস্ট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। এই যে কিছু কিছু ড্রেস বলেছেন আমি সাইজের প্যারা নেই নাই, এই যে ড্রেসটা যেমন 5টা সাইজ আসার কথা ছিল, আমি বলছি আমার মাফ করে দেন ভাই, আমি কোনো সাইজের ড্রেস আনবো না, এই সাইজ শেষ তো কান্নাকাটি, ওই সাইজ শেষ তো শেষ শেষ শেষ, এরপর সাইজ নিলে বলে 2 ইঞ্চ কম বেশি। আমি বলছি না ভাই, এটা আমি আমার আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিব, তাও এটা সাইজে দিয়েন না, আমার মাফ করে দেন, এত গর্জিয়াস ড্রেস সাইজে অসম্ভব। আমার একটা আপু ঠিক আছে, আইরিন আপু অবশ্যই মডারেটর দেখলে অবশ্যই সর্ট আউট হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এটাতে খুব সুন্দর করে কি আছে দেখছেন, কাটওয়ার্ক কাটওয়ার্ক কাটওয়ার্ক, এত সুন্দর করে 3D work, পুরোটার মধ্যে অনেক সুন্দর করে কাজ, চিকেন কারি কাজ, 3D cutwork করা, এখানেও খুব সুন্দর করে কাজ, এখানেও আপনার কি আছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলোর মধ্যে দেখেন বিডস বসানো আছে। শুধু তাই নাই যে এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন যে লেজার কাট করে কিভাবে করে বিডস গুলো কত সুন্দর করে বসানো হয়। তার মধ্যে এসে চিকেন কারি আছে, তিন পার্টের ড্রেসটাকে এক পার্টে করা আছে, ইনার অ্যাটাচ করা আছে, ট্যাপিং ইনার, ঠিক আছে, ট্যাপিং ইনার 100% কটন ছাড়া যারা ড্রেস পরেন না, পাকিস্তানি ড্রেস পরতে চাচ্ছেন এই ঈদে, বাট আপনি বুঝতে পারছেন না যে কিভাবে কোথায় পাবেন, হোলসেলে পাবেন। বাংলাদেশের একমাত্র আলহামদুলিল্লাহ এত ভ্যারাইটিস এর হোলসেল পেজ কিন্তু আলহামদুলিল্লাহ Tanha's Collection. আপনারা আমার কথা বিশ্বাস করবেন, এটা পাবলিক প্লেস, আপনারা যাচাই করবেন, দেখবেন, ঘুরবেন, বুঝবেন, আপনারা নিজেরাই বুঝবেন। এর জন্য কিন্তু আমরা কোনো ড্রেস আছে না যে অনেক হাই প্রফিট করে ধরে রাখবো, বারবার দেখাবো বা বারবার এটা সেল করতে হবে, আমাদের কিন্তু এরকম না। আমাদের হচ্ছে আসছে ভাই 20-30 টাকা থাকলে থাকলো, মাঝে মাঝে এটাও থাকে না, যাও কিন্তু ড্রেস মানে রানিং রাখতে হয় আমাদের, হ্যাঁ, কারণ আমরা তো হোলসেলার, অনেক মানুষ নেয়, তাদেরকে অল টাইম রানিং নতুন জিনিস দিতে হয়। এই যে দেখুন খুব সুন্দর করে আপনাদের কি থাকছে, একদম মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। এবং অনেক আপুরা আমাকে নক দেন যে আপু আমি তোমাদের কাছ থেকে নিতে চাচ্ছি হোলসেলে, হ্যাঁ, তো আমাদের হোলসেলের প্রাইস এটা, আমি পাবলিকলি এসে যে প্রাইসটা বলি আপু এটা আমাদের হোলসেলের প্রাইস। পার্সোনালি আপনি নক দিবেন আলাদা এরকম কিছুই না, তাহলে তো অন্য 4-5 জনকে ঠকানো হবে। এটা আমার হোলসেল পেজ, হোলসেল প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন এখানে গিট প্যানেল পাইপিং, এটা কিন্তু রিয়েল ক্রিস্টাল দিয়ে বসানো হয়েছে। হ্যাঁ, কিছু থাকে না প্লাস্টিকের, তা কিন্তু না, বিডস গুলো দেখেন কতটা অসাধারণ হয়েছে। এখানেও গিট প্যানেল পাইপিং, সাইডেও গিট প্যানেল পাইপিং, সম্পূর্ণ কটনের মধ্যে হয়ে যাবে। এখন আমি চলে যাবো এটার প্রাইসে, কারণ আমি তো বললাম এগুলো কোয়ান্টিটি নাই, খুব বেশি পেঁচানো ঘোরানোর সময়ও নাই, আমি হচ্ছে ছবিও তুলি না, আবার ছবি তুলে দিতে হবে, ঠিক আছে। দেখেন অসম্ভব রকমের সুন্দর আপু, অসম্ভব রকমের সুন্দর, ঠিক আছে, অসম্ভব রকমের সুন্দর। পুরো ওড়নাটা আপনি নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন, পিছন থেকে সামনে থেকে যেদিক থেকে ধরেন খুবই সুন্দর। আমি এই ছবি তুলে দেওয়ার চেষ্টা করবো। বলতেইছি একটা ড্রেসের এখন পর্যন্ত ছবি তুলি না, আল্লাহ জানে আমার আজকে কপালে কি আছে। আমি ভাবছি আজকে ঘুমাবো বাসায়, যা আদৌ কি ঘুমাইতে পারবো। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে সুন্দর মতো ড্রেসটা। এখন আসেন প্রাইস, এটা 50 থাকবে আপনাদের, হচ্ছে কি ফ্রি সাইজ। আমি এটা কি করিনি, সাইজ করে আনতে দেইনি, ঠিক আছে ভাই, মানে বহুত প্যারা, আপনারা নিবেন আর বডি চাপাবেন শেষ ভাই। এটা এই সাইজ না ওই সাইজ, ওই সাইজ না এই সাইজ, মানে পাগল হয়ে যাওয়ার মতো। আর এগুলো যে এক্সপেন্সিভ জিনিস আপু, যে কস্টিং এগুলাতে, মানে মাথা খারাপ হওয়ার মতো কস্টিং। তারপর হচ্ছে আপনার স্লিভ হয়ে যাবে 19 থেকে 20-এর মধ্যে, হাতা আর লং হবে 45, আর ওড়না লম্বা হয়ে যাবে আপনাদের 86 থেকে 88, চড়া হবে 36। এর টু পিসের কালেকশন, এটা যারা আজকে নিতে পারবেন প্রাইস থাকবে আপনাদের জন্য শুধুমাত্র 1980 টাকা, 1980 টাকা, 99 কিন্তু দেইনি বলতে পারবেন না। হ্যাঁ, 1980 টাকা। এইরকম ইম্পোর্টেড পাকিস্তানি কটনে, পাকিস্তানি মাসলিনে এরকম 3D work same to same জিনিস পাবেন না। তো যার যে কালারটা ভালো লাগবে screenshot, full address and phone number দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। আর 8টার দিকে একটা রিলস যাবে, এবং এই যে 6টার দিকে রিলস গেছে, 2 থেকে 500 500 আপনার গিফট ভাউচার পাবেন। আর যারা এই ড্রেসটা নিতে পারতেছেন সবাইকে কনগ্রাচুলেশন, যারা ভাগে পাচ্ছেন লিমিটেড, তাড়াতাড়ি করে নিয়ে নেন, ওয়েবসাইট থেকেও নিতে পারেন, অনলাইন থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটু সেখানে দোয়া করবেন। 8:30টায় দেখা হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।